আসসালামু আলাইকুম। school study BD-তে সবাইকে স্বাগতম। পরিসংখ্যান ক্লাসের ধারাবাহিক আলোচনায় পর্ব 3-এ আজকে আমরা প্রচুরক নির্ণয় করব। আমি এখানে তিনটা প্রশ্ন রেখেছি। তোমাদের পরীক্ষাতে যে ধরনের প্রশ্ন হয় প্রচুরক নিয়ে তার সবগুলো প্রকারভেদে আমি সুন্দর করে এখানে লিখে রেখেছি। ক নম্বরে বলা রয়েছে যে এখানে কিছু উপাত্ত দেওয়া রয়েছে, উপাত্তগুলোর প্রচুরক আছে কি প্রশ্ন করা হয়েছে। সাধারণত এটা 2 নম্বরের প্রশ্ন থাকে, ক নম্বরে থাকে। তো তারপরে দেওয়া রয়েছে এখানে একটি সারণী দেওয়া রয়েছে, সেই সারণী থেকে বলা হয়েছে যে প্রদত্ত উপাত্ত হতে প্রচুরক নির্ণয় করো। আর সর্বশেষ নিচে 30 জন ছাত্রের ওজন দেওয়া রয়েছে, সেই 30 জন ওজনটা আমি লিখিনি, এখানে সংখ্যাটা লিখিনি। তো মনে করো যে সেই 30 জন ছাত্র দেওয়া হয়েছে, তো সেটা আমরা কিভাবে করব সেটাও আমরা সর্বশেষ দেখব। তো আমরা একে একে সবগুলো সমস্যাই আজকে সমাধান করব। তো সর্বপ্রথম আমি কি ক নাম্বার অর্থাৎ 1 নম্বর সমস্যাটা আগে সমাধান করব। আর দেরি নয়, চলো শুরু করা যাক। দেখো এখানে 1 2 3 4 5 6 7টা অঙ্ক রয়েছে। যেহেতু এখানে 2 নম্বর ক নম্বরের প্রশ্নটা আসবে, তো প্রচুরক আছে কি, তো এটা যদি আমরা লিখতে গেলে একটু প্রশ্ন সুন্দর করার জন্য আমরা প্রচুরকের সংজ্ঞাটা দিয়ে দেব যে কোনো উপাত্তে যে সংখ্যা সবচেয়ে বেশি বার রয়েছে সেই সংখ্যাকে প্রচুরক বলে। তো এটা আমরা আগে সংজ্ঞাটা দিয়ে নেব। তো এখন আমরা কি করব যে প্রদত্ত উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাই। তো আমরা এখানে কি ঊর্ধ্বক্রমে সাজাবো। সর্বনিম্ন সংখ্যা এটা কি রয়েছে এখানে দেখো যে 14 রয়েছে, হ্যাঁ, তো আমরা 14টা আগে লিখবো। তো তারপরে রয়েছে 15, ঠিক আছে, এই যে 14, তারপরে কি 15 রয়েছে। তারপরে দেখো যে 16 এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে। তো আমরা প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে লিখবো। এখানে 16 একবার, আবার আরেকবার লিখবো, ঠিক আছে। তো 14 15 16 16, তাহলে এই 14 গেল, 15 গেল, 16 গেল, 16 গেল, এখন আছে কি 18 আছে, 18 আছে, 17 আছে। তাহলে এখানে আমরা 17 লিখবো এবং সর্বশেষ 18 18, ঠিক আছে। তো এখন তোমরা লক্ষ্য করে দেখবে যে এইখানে 16, এখানে দুইটা সংখ্যা রয়েছে এবং 18 18 এই দুইবার রয়েছে। তো আমি সংখ্যা তো কিন্তু সুন্দর করে বলে দিচ্ছি যে যেই সংখ্যাটা বেশি বার রয়েছে, বেশি কোনটা রয়েছে 16 রয়েছে, আর এখানেও কি 18 রয়েছে। সুতরাং প্রচুরক 16 ও 18, এটা হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সহজেই বুঝতে পেরেছো। এখন আমরা দ্বিতীয় সমস্যা অর্থাৎ খ নম্বরের প্রশ্নটা সমাধান করব। খ নম্বরে যে প্রশ্নটা ছিল সেই সারণীটা আমরা এখানে সুন্দর করে লিখেছি। তোমরা অঙ্ক সমাধানের সময় এটা না লিখলেও চলবে। তো এখন এখানে বলা ছিল যে প্রদত্ত সারণী হতে প্রচুরক নির্ণয় করো। তখন আমরা প্রচুরক নির্ণয় করব। তো প্রচুরক নির্ণয় করার জন্য একটা জিনিস তোমাদের সবচেয়ে খেয়াল রাখতে হবে এবং খুব ভালোভাবে বুঝতে হবে, সেটা হচ্ছে এখানে প্রচুরক শ্রেণীটা নির্ণয় করতে হবে। প্রচুরক শ্রেণীটা আমরা কিভাবে বুঝবো যে গণসংখ্যা সবচেয়ে বেশি রয়েছে কোন জায়গায়? সবচেয়ে বেশি রয়েছে এই ঘরে, অর্থাৎ এখানে 15 সংখ্যা রয়েছে, এখানে সবচেয়ে গণসংখ্যা বেশি। তো প্রচুরক শ্রেণীটা হচ্ছে এই 51 থেকে 7, এই যে ওই ঘরে যে শ্রেণী ব্যক্তি রয়েছে সেখানে। সুতরাং আমরা এখানে লিখতে পারি প্রদত্ত সারণীর প্রচুরক শ্রেণী 51 থেকে 60। সুতরাং আমরা জানি যে প্রচুরক যে সূত্রটা, সেই সূত্রের মধ্যে F1, F2 এবং H এবং সর্বশেষ L এর মান দরকার। তো সেই মানগুলো আমরা সুন্দর করে এখানে লিখে রাখবো, তারপর আমরা সূত্র ফেলবো। তো সেটা নির্ণয় করার জন্য প্রথমে আমরা L এর মানটা নির্ণয় করব। সুতরাং L সমান, এখানে L নির্ণয় করতে হলে খেয়াল রাখতে হবে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। আমরা জানি প্রচুরক শ্রেণী 51 থেকে 60, তাহলে নিম্ন সীমাটা কত? 51, L সমান 51। আবার F1, ঠিক আছে, F1 হচ্ছে প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা রয়েছে সেই গণসংখ্যা থেকে আগের গণসংখ্যা কি বিয়োগ, অর্থাৎ বিয়োগফল। তো আমরা এভাবে লিখতে পারি 15 বিয়োগ 10 সমান 5। আবার F2 হচ্ছে এই যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা রয়েছে সেই গণসংখ্যা থেকে এই পরবর্তী যে গণসংখ্যা সেটা মাইনাস, অর্থাৎ বিয়োগ করতে হবে। তাহলে 15 মাইনাস 9 সমান 6। এখন আমরা সহজেই অঙ্ক করে ফেলতে পারবো। তোমরা আরো একটা জিনিস খেয়াল করে দেখবে যেখানে এইচ এর মানটাও আমাদের দরকার। এইচ মানে হচ্ছে শ্রেণীব্যাপ্তি কত করে ব্যবধান রয়েছে। তোমরা খেয়াল করে দেখবে যে 21 থেকে 30, 31 থেকে 40 প্রত্যেকটা ব্যবধান রয়েছে কিন্তু 10, ঠিক আছে। আমরা ব্যবধান নির্ণয় করার ক্ষেত্রে যে সংখ্যা থেকে শুরু করবে আমরা সেটাও ধরবো। 21, 22, 23, 24 এভাবে ধরে 21 কিন্তু আমরা অবশ্যই ধরবো। এভাবে ধরে আমরা 30 পর্যন্ত যাবো। তোমরা দেখবে যে 10টা সংখ্যা রয়েছে, সুতরাং এই সমান 10। তো এখন আমরা কি করব, প্রচুরকের সূত্র লিখবো। তাহলে আমরা বলতে পারি আমরা জানি প্রচুরক সমান L plus F1 ভাগ F1 plus F2 গুণ H। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সূত্র। তো এখন আমরা শুধু মানটা বসিয়ে দেব। তো L এর মানটা কত এখানে দেওয়া রয়েছে, দেখো L এর মানটা 51, ঠিক আছে, 51 লিখলাম, প্লাস F1 কত, F1 এখানে দেখো 5 রয়েছে, ঠিক আছে, 5, আবার F1 এর মান 5 প্লাস F2 এর মান হচ্ছে 6 গুণ H এর মান হচ্ছে 10। তো আমরা একটু এখন হিসাব করব। তাহলে 51 প্লাস উপরে 5 গুণ 10টা উপরে দিয়ে দিই, যেহেতু 10 উপরের সংখ্যা একবারে, আর নিচে 5 আর 6 যোগ করলে হয় 11। তাহলে আবার 51 প্লাস উপরে হচ্ছে 5 10 50, নিচে হচ্ছে 11। তাহলে আবার 51 প্লাস এটা ভাগ করলে হয় 4.55, সুতরাং 55.55, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। সহজেই আমরা এই প্রচুরক নির্ণয় করে ফেললাম। এখন আমরা যদি উপাত্ত দেওয়া থাকে সেখান থেকে কিভাবে প্রচুরক নির্ণয় করবো সেটা দেখব। গ নম্বরের প্রশ্নে কিছু উপাত্ত দেওয়া রয়েছে, বলেছে যে প্রদত্ত উপাত্ত হতে সারণী তৈরি করে প্রচুরক নির্ণয় করো। আমরা খ নম্বরে করেছিলাম, সেখানে সারণী দেওয়া ছিল, সেখান থেকে আমরা প্রচুরক নির্ণয় করেছিলাম। এখানে উপাত্তগুলো দেওয়া রয়েছে, সেখান থেকে আমরা সারণী তৈরি করব। তো সারণী তৈরি করতে আমাদের এখানে পরিসর লাগবে, ঠিক আছে। পরিসর নির্ণয় করতে এখানে আমরা দেখতে হবে সর্বনিম্ন সংখ্যাটা রয়েছে 41 আর সর্বোচ্চ সংখ্যাটা রয়েছে 89। তাহলে এখানে আমরা লিখতে পারি এখানে সর্বনিম্ন সংখ্যা সমান 41 এবং সর্বোচ্চ সংখ্যা 89। সুতরাং পরিসর সমান এখান থেকে সর্বোচ্চ যে সংখ্যা রয়েছে সেখান থেকে আমরা সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করব। সুতরাং 89 মাইনাস 41 সমান 48। তো এখন আমরা শ্রেণী ব্যাপ্তি নির্ণয় করব। তাহলে শ্রেণী সংখ্যা সমান এখানে 48 রয়েছে, তাকে আমরা ভাগ করব 10 দ্বারা। একটা জিনিস তোমরা খেয়াল করবে, এখানে কিন্তু বলে দেয়নি যে শ্রেণীব্যাপ্তি কত করে ধরবে। অনেক প্রশ্ন কিন্তু বলে দেয় যে 5 শ্রেণীব্যাপ্তি ধরে কিংবা 10 শ্রেণীব্যাপ্তি ধরে। যেহেতু আমরা বলে দেইনি, তাহলে তুমি ইচ্ছা করলে 5 কিংবা 10 নিতে পারো। তো আমি 10 নিলাম। তো এটা ভাগ করলে হয় 4.8 ইকুইভ্যালেন্ট টু 5। এই জিনিসটা তোমাদের একটু বুঝতে হবে। দেখো শ্রেণী সংখ্যা কখনো দশমিক আকার হতে পারে না, যেহেতু 4.8 অর্থাৎ প্রায় 5-এর কাছাকাছি, এই জন্য আমরা ইকুইভ্যালেন্ট টু 5 দেবো। এই ইকুইভ্যালেন্ট দিয়ে বোঝায় এটাই যে এটা প্রায় 5-এর কাছাকাছি। তো এখন আমরা সারণী তৈরি করব। ওই উপাত্তগুলো থেকে আমরা সুন্দর করে একটা ছোট্ট করে একটা সারণী তৈরি করেছি, ঠিক আছে? প্রশ্নে কিন্তু বলা রয়েছে সারণী তৈরি করে প্রচুরক নির্ণয় করো, আর সারণী ছাড়া কিন্তু আমরা প্রচুরক নির্ণয় করতে পারবো না। তো আগের প্রশ্ন ছিল সারণী দেওয়া ছিল, সেখান থেকে আমরা প্রচুরক নির্ণয় করলাম। আর এখন শুধু সারণীটা বেশি করতে হবে, আর খ যা যা ছিল সবই একই। তো ওই সারণীটা আমরা কিভাবে নির্ণয় করলাম, সেটা হচ্ছে আমরা এখানে থেকে 50 একটা করে সংখ্যা নেব আর একটা করে আমরা কেটে দেব। তো এটা পরীক্ষার খাতা তোমরা এই প্রশ্নের মধ্যে ইচ্ছাগুলো করতে পারো। তো একটা করে কাটার পরে এখানে একটা করে আমরা দাগ দেবো, সেটা হচ্ছে 50টা কোন শ্রেণীতে পড়েছে। তোমরা লক্ষ্য করে দেখবে শ্রেণীব্যাপ্তি আমরা 10 করে নিয়েছি, এই 41 থেকে 50। আরেকটা বিষয়, যদি প্রশ্নে উল্লেখ থাকে যে 5 শ্রেণীব্যাপ্তি, তাহলে অবশ্যই কিন্তু 5 শ্রেণীব্যাপ্তি করে নিতে হবে। তাহলে দেখবে যে এই 50টা 41 থেকে 50 এই ঘরে রয়েছে। আবার ধরলাম এই পর্যন্ত করে করে এই 77টা নেবো, 77টা কোন শ্রেণীতে পড়ছে, ঠিক আছে? এই দেখো এখানে 71 থেকে 80, 77 কিন্তু এর ভেতরে রয়েছে, তাহলে এখানে একটা দাগ দেবো। এইভাবে প্রত্যেকটা দাগ দেওয়ার পর আমরা এই টালিটা চিহ্নটা পাবো। আর টালি চিহ্নের নিয়ম তোমরা অবশ্যই জানো যে 4টা একসাথে দেওয়ার পর ক্রস করে আরেকটা দিতে হয়, এভাবে 5টা 5টা করে এক জায়গায় হবে। 5টা হওয়ার পর আবার নতুন করে শুরু হবে, আবার এখানে যে আরো 5টা হতো তাহলে আবার এইভাবে শুরু হবে। এটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। তো এখন কি করবো, এই যে টালিটা যে কয়েকটা দাগ রয়েছে সেই কয়েকটা দাগ অর্থাৎ গণসংখ্যাটা আমরা এখানে নিয়ে করবো। এখানে 4টা দাগ রয়েছে, এখানে 4, একইভাবে এখানে 6, এখানে 11, এখানে 8, এখানে 6। যেহেতু আমরা গণসংখ্যা টালি এবং শ্রেণীবৃদ্ধি সারণীটা তৈরি করে ফেলেছি, এখন কিন্তু সহজেই আমরা প্রচুরক নির্ণয়ের সূত্রটা ফেলে আমরা অঙ্ক করতে পারবো। এখানে প্রচুরক শ্রেণী কত, দেখো গণসংখ্যা সবচেয়ে বেশি রয়েছে এই ঘরটাতে, তাহলে প্রচুরক শ্রেণীটা কত আমি কিন্তু আগে বলেছিলাম 61 থেকে 70, 61 থেকে 70, ঠিক আছে? তো প্রচুরক শ্রেণী যেহেতু 61 থেকে 70, এখন আমরা এল সমান সমান লিখতে পারি 61। আমরা জানি যে এল সমান সমান হচ্ছে প্রচুরক শ্রেণীর সর্বনিম্ন মান, নিম্ন সীমা, নিম্ন সীমা কত 61। এখন আমাদের আর কি কি দরকার, আর দরকার হচ্ছে এইচ, F1 এবং F2। তাহলে আমরা এখানে লিখতে পারি F1 সমান এই সর্বোচ্চ গণসংখ্যা থেকে তার আগের গণসংখ্যার বিয়োগ হবে, মাইনাস হবে। তাহলে কি লিখতে পারি আমরা 11 মাইনাস 6 সমান 5। আবার F2 সমান এই 11, অর্থাৎ এই যে সর্বোচ্চ গণসংখ্যা রয়েছে তার পরের সংখ্যা মাইনাস, এখান থেকে পরের সংখ্যা মাইনাস, তাহলে 11 মাইনাস 8 সমান 3। আবার এইচ এইচ, অর্থাৎ আমরা কত শ্রেণীব্যাপ্তি ধরেছি, শ্রেণীব্যাপ্তি ধরেছি 10 করে, তাহলে ব্যবধান কত? এইচ সমান 10। তো সকল মানটা আমরা কি পেয়ে গেলাম। এখন আমরা সূত্র বসিয়ে অঙ্ক করে দেব। তো সূত্রটা কি? আমরা জানি প্রচুরক সমান এল প্লাস F1 ভাগ হচ্ছে F1 plus F2 গুণ এইচ। তাহলে এল এর মানটা কত? এখানে লিখে রেখেছি 61, ঠিক আছে? তো 61 প্লাস আর F1 হচ্ছে এখানে 5 আর F2 হচ্ছে 3, তাহলে F1 হচ্ছে 5 আর 5 যোগ F2 হচ্ছে 3 গুণ এইচ এর মান হচ্ছে 10। তাহলে 61 প্লাস একবার গুণ করে দেই 5 গুণ 10 নিচে হচ্ছে 8, সুতরাং 61 প্লাস 50 নিচে 8, 61 প্লাস এটা ভাগ করলে আসে 6.25, 67.25। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আশা করি প্রথম থেকে যারা এই ভিডিওটি দেখেছো তাদের প্রচুরক নিয়ে আর কোনো সমস্যা ইনশাল্লাহ থাকবে না। তারপরে যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তোমরা পজ করে দেখবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ, দেখা হবে আবার।